আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত গনিয়া শেষ করা যাবে না, সুবহানাল্লাহ। প্রতিটা নিয়ামতের শুকুর আদায় করা ওয়াজিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া নিয়ামতগুলির শুকুর আদায় করা ওয়াজিব। শুকুর আদায়ের জন্য রুকুন তিনটা। শুকুর আদায়ের রুকুন তিনটা: জবান, দিল আর বাকি দেহ। এই তিনটার দ্বারাই শুকুর আদায় করা। আমরা নিয়ত করব আমাদের জীবনের এই পুঁজিটারে শুকুর আদায়ের মাঝে মৌত পর্যন্ত লাগাইব, বলেন ইনশাআল্লাহ। মস্ত বড় নিয়ামত যেটা আল্লাহ তাআলা প্রদত্ত, সেই নিয়ামতের নাম আল কোরআন, সুবহানাল্লাহ বলি। শুকুর আদায় করার মাঝে দুই লাভ। এক লাভ হইল আল্লাহ তাআলা নিয়ামতরে বাড়াইয়া দেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা, আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোনোভাবেই আমরা না শুকুর গুজার হব না, বলেন ইনশাআল্লাহ। কুফরানে নিয়ামত করব না ইনশাআল্লাহ। নিয়ামতের শুকুর আদায় করতে করতে মরব। কে কে তৈয়ার আছেন হাত দেখি, আল্লাহু আকবার বলি। আল্লাহ তৌফিক দান করুন। শুক্রে শুক্র আজ কুজা রম্বজা, শুক্রে শুক্র আজ কুজা রম্বজা, মন কয়ামাজ তুস্তে তৌফিক আই খুদা। শুকুর আদায়ের জন্য তৌফিক ও মাংতে হয় কার কাছে? আল্লাহ তাআলার দরবারে। তৌফিক পাইয়া আমল চালাইলে, শুকুর আদায়ের জন্য আমল চালাইলে বোঝা গেল আল্লাহ তাআলা এই আমলরে কবুল করছেন, আলহামদুলিল্লাহ বলি। যেভাবে আত-তাওবাতুন নাসুহ, খালিস দিলর তওবা কবুল হইছে বলি, আলামত কি? যে এই মানুষটার দিল এই গুনার দিকে আর যায় না, বোঝা গেল তওবা কবুল হইছে, আলহামদুলিল্লাহ বলি। লিকুল্লি শাইইন আলামা, প্রত্যেক জিনিসের এক এক আলামত আছে। তওবা কবুলের আলামত হইল যে যে গুনার উপরে তওবা করলাম, মন এই গুনার দিকে আর যায় না, বোঝা গেল এই মানুষটার তওবা আল্লাহ তাআলা কবুল করি লইছেন, আলহামদুলিল্লাহ। এক লাখ বার আমি জিকির আদায় করি, আমি জাকির হইতে পারি নাই। কেন?
লক্ষ লক্ষ বার জিকির আদায় করলেই জাকির হওয়া যায় না। জাকির কোন মানুষরে বলে? যে মানুষটা জিকির করছে আর মনটা কি গয়রুল্লাহর খেয়াল ধিয়ান সরি গেছে, সে যদি একবারও জিকির করে আর এই হালত তার চলিয়ায়, এই মানুষটা এক নম্বর জাকির। আল্লাহুম্মা জাআলনা মিনাজ জাকিরিন, বলেন আমিন। আল্লাহ তাআলার ওয়াদা, শুকর আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামতরে বাড়াইয়া দেয়। ওই নিয়ামত বারক চাইতো, তাইলে না শুকুর গুজার বনবো না শুকরিয়া আদায় করব? ইনশাআল্লাহ বলে। তৌফিক পাওয়া, আমল করা, এটা কিসের আলামত? তৌফিক পাইলাম যে এই এই মজলিসে আইলাম, তৌফিক দিছেন কে? কে দিছেন? তো বলেন ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। নেক এক আমল আল্লাহ তাআলা শরীক হইবার তৌফিক দিছেন, আলহামদুলিল্লাহ। এই সমস্ত ওয়াজের মজলিস ইন্তজাম নেওয়া অনর্থক আমল নাই ভাই ও বোন, অনর্থক আমল নাই, মকবুল ইবাদত, আলহামদুলিল্লাহ। আলোচনা ইবাদত, আলোচকর আলোচনার মাঝে ইবাদত তো শামিল ইবাদত। আলোচক যারা এরাও এবাদতে শামিল হইছেন, আলোচনাও এবাদত। এইভাবে আয়োজক যারা মুন্তাজিমিন, যেভাবে এই পাটলির যুবক ভাই সকল মুরব্বী সাহেবদের প্রচেষ্টায় একটা দরসগার ইন্তজাম হইছে, বাসমান দরসগা, তাফসীরুল কোরআন মজলিসের ইন্তজাম, মুন্তাজিমিন সাহেবরা আপনাদের এই আমল অনর্থক নাই, অনর্থক নাই। এই সমস্ত মুন্তাজিমিন মুন্তাজিমিনরাও এবাদতে শামিল হয়ে গেছেন। শ্রোতা মণ্ডলী, আমরা যারা হাজির হইলাম আমরাও অনর্থক আমলে শরিক হইছি না, আমাদের জীবনের পুঁজি বড় নেক আমলের মাঝে শামিল হইছে, তৌফিক দিছেন, জুড়ে বলেন কে? আমি যদি আপনাদের জিজ্ঞেস করি আমাদের জীবনের যৌবনের পুঁজি কি, তাহলে এই প্রশ্নের জবাব আপনারা কি দিবেন? ভাই জীবনের পুঁজি বলেন সময়। দিছেন কে? ভাই সময়টা দিছেন কে? এই রাসুল মাল কার দান? এই সরমায়া কার দান? ভাই আমাদের জীবনের পুঁজিটা আবারও বলেন সময় কি? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ইমানের পিছে মেহনত করব, সময় লাগাইব, ইমানের পিছে মেহনতের জন্য সময় লাগাইব, আমলের জন্য সময় লাগাইব, হকের উপরে নিজে রইব, হকের দিকে উপদেশ দিতে থাকবো, নিজে সবর করব, সাবির হইব, সবর করার জন্য উপদেশ দিতে থাকবো, এই আমল চালাইব, ক্ষতির ঘাট থেকে বাঁচবো। ভাই ক্ষতির ঘাট থেকে বাঁচলে এই মানুষটার জীবন হয় সফল। সুবহানাল্লাহ।
ভাই পুঁজি লাগাইব নেক আমলে ইনশাআল্লাহ। ভাই পুঁজিটা আবারও বলেন কি, সময়টা কার দান? হরদম জিক্র ফিক্র মে তেরে মস্ত রহো সরশার রহো, अब तू রহে তা দমে আখির বিরদ সবা মেরি। দুনিয়ার কোনো শক্তি নাই, শ্বাস যদি আটকা পড়ে, শেষমেশি শ্বাস আটকে গেছে, বাহির হইতেছে না, কোনো ইঞ্জেকশন, কোনো মেডিসিন, কোনো শক্তি দুনিয়ার নাই। সমস্ত শক্তি ব্যয় করলে শেষমেশ আটকে গেছে শ্বাস রে বাহির করার শক্তি আছে? আছে। তাহলে যদি শ্বাস বাহির হয় না, আটকা পড়ে, এই মানুষ কি লাশ? বলেন লাশ। তাহলে সময়ের কতটুকুন সময় আছে ভাই? মানুষের বয়স যত বড় হয় জীবন তত ছোট হয়, জীবন তত ছোট হয়। ছোট হইতে হইতে বরফের শাখা যেভাবে বড়, দেখতে দেখতে এই শাখাটা মাটির সাথে পানি হইয়া মিশি যায়, ঠিক তেমনি ভাবে এই জীবন আমার বয়স খালি বড় হইতেছে, কবরের দিকে অগ্রসর হইতেছে, জীবন শেষের দিকে চলে যাইতেছে। ও ভাই, বয়স বড় হইতেছে, জীবন তত কি হইতেছে? এমন জীবন তুমি করহ গঠন, এমন জীবন তুমি করহ গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। গো আল্লাহ, জীবন সাজাইবার, যৌবন সাজাইবার, সময়ের পুঁজিরে সরমায়ারে খামো লাগাইবার তৌফিক দান করুন, বলেন আমিন। বাহির হইছে শ্বাস যদি আটকে যায়, যেভাবে ভিতরে আটকা পড়ছে, বাহির করার ক্ষমতা নাই কারো। বাহির হইছে শ্বাস, ভিতরে নেওয়ার কোনো শক্তি আছে দুনিয়ার? তাহলে এই মানুষ কি দুই সুরতে মানুষ লাশ। ভাই লাশ হইবার আগে আগে, জীবনের এই পুঁজিটা শেষ হইবার আগে আগে আমার জীবন কোনোভাবেই দুর্গন্ধযুক্ত বানাইব বানাইব আমার জীবনটারে আসল জীবন বানাইবার জন্য, আমার জীবন গেরানি জীবন হইবার জন্য, আমার জীবন মধুর জীবন হইবার জন্য, আমার জীবন খাঁটি জীবন হইবার জন্য কোনোভাবেই আমি মাটি বানাইব না। আমার জীবনে কোনো দাগ দোষ দুর্গন্ধ থাকবে না। আমার জীবনটারে ফসতে দিব না, ফসতে দিব না, ফসতে দিব না। পচা জীবন নিয়ে কবরে যাইতে চাই না ভাই। কে কে হাত দেখি আল্লাহু আকবার বলি। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। জিন্দগি বে বন্দগি শর্মিন্দগি, জিন্দগি মকসদ বহরে বন্দগি, পুঁজিরে কামো লাগাইমু বা ইনশাআল্লাহ বলি। নিয়ামতের কদর করমু। এই জীবনটা কার দান? সময় কার দান? এই সময়টারে আল্লাহর পথে লাগাইলাম, নিয়ামতের শুকুর আদায় করলাম। নিয়ামতের শুকুর আদায় করলে ভাই মস্ত বড় নিয়ামতের নাম কে আগে বলবেন? বলেন আল কোরআন। সুবহানাল্লাহ বলি। ভাই আল কোরআন আল্লাহ তাআলা দিছেন কেন? বন্দাবান্দি আল্লাহর পরিচয় লাভ করার জন্য। ও ভাই কি আগে বলবেন? বলেন তো দেখি, আমার প্রকৃত মালিকের নাম অন্তরের কথা জবানে উচ্চারণ করো, বলো আল্লাহ। মালিককে, মালিকের মতো দয়াবান আর কেউ আছে? মায়ের চাইতে, বাবার চাইতে, সকলের চাইতে অতি দয়াবান কে? আমার আব্বাজান দুয়ার মাঝে কইতেন, বারনবী রহমতুল্লাহ আলাইহি, দয়ার সাগর তুমি মালিক মুখতার, দয়ার সাগর তুমি মালিক মুখতার, লুৎফ করম করো জানিয়া লাচার, দয়া দেখি আশা রাখি অধম ফকির, মুহাম্মদ মুস্তফা হযরত নবীর খাতির। এই যে মানুষে দৌড় দিবে ভাই, দৌড় দিবে, যাও দুজখে যাও। দয়ার সাগরকে আবারও বলেন, দুজখে যাও। এই দুজখি দৌড় শুরু করবে। আল্লাহ রব্বুল আলামিন জানইন এই বেটা দৌড়ে কেনে। রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন রে গুলাম, দৌড়স কেনে? জাহান্নামে যাইবার লাগি দৌড় মারলে যে? জবাব দিবে, গুনাহগার গো আল্লাহ, জীবন আমার যৌবন শেষ করছি তোমার নাফরমানির মাঝে, হুকুম মানছি না। এখন তুমি হুকুম করছো জাহান্নামের দিকে যাইবার জন্য, তেড়ি মেরি করলে কোন আরো বিপদ আইব, এর জন্য তোমার হুকুম মানার জন্য আমি দৌড় শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে জোশ মারবে, দয়ায় জোশ মারবে, জানাই দিবেন রে বন্দা, তোর আর দুজখের দিকে দৌড়া লাগবে না, আমি তোরে জান্নাতি বানাই দিলাম। ও ভাই আবারও বলেন দয়ার সাগরকে, আরো পড়েন আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ তাআলার চাইতে দয়াবান আর কেউ আছে? আছে। মা নাবুদম ও তাকাজা মা নাবুদ, মা নাবুদম ও তাকাজা মা নাবুদ, লুৎফে তু না গুফতায়ে মা মিশনুদ। যথাযথভাবে আল্লাহ তাআলা আমাদের দান করছেন নিয়ামতগুলি, ভাই আমরা কদর করব। আর কদর করব কিভাবে? যেভাবে আল্লাহ তাআলা দান করছেন, দান গুনিয়া শেষ করা যাবে না। আমার জীবন রে, যৌবন রে, আমার সময়টারে, জীবনের সময়টারে আমি আল্লাহর গুলামির জন্য ডুবাইয়া রাখার জন্য ভাই তৈয়ার বলেন ইনশাআল্লাহ। मर्जी तेरी फलक जैसी पेश नजर है, बस उसकी ज़बां पर नागर है न मगर है। मर्जी तेरी फलक जैसी पेश नजर है, बस उसकी ज़बां बस उसकी ज़बां पर नागर है न मगर है। ऐ गनीए मुतलकी बे तू गनीए मुतलकी बे तू गनीए मुतलकी ऐ ज़ुल जलाल, मन फ़कीर मुतलकम বেকিল কাল। আল্লাহ তোমার নিয়ামতের শুকুর আদায়ের তৌফিক দান করুন, বলেন আমিন। শুকুর আদায়ের মাধ্যমে দুই লাভ, নিয়ামত আল্লাহ বাড়াইয়া দেন, বলেন সুবহানাল্লাহ। শুকুরের রুকুন কয়টা? তিনটা, জবান, দিল আর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। ওই তিনটা দিয়ে আল্লাহ তাআলার শুকুর আদায় করবো ইনশাআল্লাহ, মৌত পর্যন্ত করবো ভাই, বলেন ইনশাআল্লাহ। এই পুঁজিটারে শুকুর আদায়ের মাঝে লাগাইব তো। اعملوا آل داود شكرا, اعملوا آل داود شكرا, ওয়াশকুরু আলা দাউদা। আল্লাহ বলেন নাই, আল্লাহ বলছেন আমল করো, আমল। বোঝা গেল আমলের মাধ্যমে শুকুর আদায়ের ব্যবস্থা, সুবহানাল্লাহ বলি। আর আমল করার জন্যই, শুকুর আদায়ের জন্যই আল্লাহ রব্বুল আলামিন মার পেট রে, আলমে আরহাম রে, দেহ বানানির ফ্যাক্টরি বানাই দিলেছেন। দেহ তৈরির ফ্যাক্টরি বানাইছেন কে? ফ্যাক্টরির নাম আলমে আরহাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। দেহ ছাড়া নমাজ হয় না, দেহ ছাড়া রোজা হয় না, দেহ ছাড়া হজ আদায় করা যায় না। ইসলামে।